বাড়লো মাছের দ্বিগুণ রে বল। মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুতর। চান্দা পুটি আর তার কিনায় কাতলার কাছে বিচার চায়। শৈল মাছে কেনে দৌড়ায় তারে তো কেনি পাওয়ার। আমরা লামি যদি বেশি জলে মারতে চাই বুয়ালে, সবে মিলা চলো আমরা যাব থানার ঘর। পেরেশকার হয় কাতল মাছ, নতিকানি করছে পাস, কয় 10 টাকার উপরে কাজ কাটনি বহুতর। যেখানে বস্তরিবে না সেখানে সদর থানা লইয়া সাকি কয়ে গে জনা মামলা দাখিল কর। গুতুমে কয় বানকের আনিলে কো দরখাস্ত কানি ঠিক করবার কল আমি জানি সরকারি বান্দর। ওরে ঠিক করবার কল আমি জানি সরকারি বান্দর। থানার ওসি রাগ বল, কথা কই কুলাইয়া গাল, আনো টেকা সকাল সকাল হাজারের উপর। ওরে আনো টেকা সকাল সকাল হাজারের উপর। শিং মাগুর দুই পুলিশ কারা মুছে দিয়া বলছে লারা, মামলা যদি করবে বেটারা পকেট গরম কর। মামলা যদি করবে বেটারা পকেট গরম কর। পকেট কাটা কই মাছে কানকার বলে নাচাইতেছে, বলে কেস কইরা চোটকার কাছে ও বেটা বর্বর। মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুতর। গালচা গুলচা লাতি এক সেংরি বেদি, আমি আঞ্চলিকের বিচার করি, সেলাই করে দৌড়া দৌড়ি, কই আমি গ্রামের মাতাব্বর। ওরে সেলাই করে দৌড়া দৌড়ি, কই আমি মাথা পর ডাক দিয়া বলছে ঈশা, আমি কি আর বলি মিশা, মুসের উপরে বান্দা রাখছি ইংল্যান্ডের শহর, মুসের উপরে বান্দা রাখছি ইংল্যান্ডের শহর। দেশে এলো বন্যার জল, বালু মাছের দ্বিগুণ রে বল, মাঝে মাঝে গুলা হল ভাই বিবাদ গুরুতর। গাইচা গুচা সাবিলারা কথা কোনাতে কাসারা, সেক্রেটারি বাবু সেরা লয় না সেই কবর। ওরে সেক্রেটারি বাবু সেরা লয় না সেই কবর। ফৌজদারি মামলার মখরি গনিয়া মাস্তামটি দরি, মুখ তার তাড়াতাড়ি রূপের মনোহর। ওরে মুখ চলে তার তাড়াতাড়ি রূপের মনোহর। রুই মাছে পায়ু কালতি, কই শীঘ্র আনো মামলার নথি, কুচ্চা জুরি আকিমদার কই দিলাম না তারপর শালারে, কুচ্চা জুরি আকিমদার কই দিলাম না তারপর।
তোমার।
তিন কাটা টেংরা বজরি করে কত বাহাদুরি, পানির উপর দৌড়ায় গাড়ি চলছে কি সুন্দর। ওরে পানির উপর দৌড়ায় গাড়ি চলছে কি সুন্দর। বাইলাই কয় গল্প তুলিয়া আমারে ফেলছে সুলিয়া, যে খাইছে ভাই ফলর জাতা সে জানে কবর, যে খাইছে ভাই ফলর জাতা সে জানে কবর।